আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বিকাশ থেকে কিভাবে লোন নেওয়া যায় এবং কারা কারা বিকাশ থেকে লোন পাবে আর কারা কারা বিকাশ থেকে লোন পাবে না। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন যে কিভাবে বিকাশ থেকে লোন নেওয়া যায়, কত টাকা সুদ দিতে হয় বা কত দিনে পরিশোধ করতে হয়, সব কিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমেই আমি মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে রেকর্ডের মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিকাশ অ্যাপসটা লগ ইন হওয়ার পর এরকম যখন একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে, তখন আপনারা যে কাজটা করবেন, লোন নামে একটা অপশন দেখতে পারবেন। এই যে লোন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে গেট এ লোন নামে একটা অপশন কিন্তু আমার নিচের দিকে শো করতেছে। আপনারা যারা লোন পাবেন, ঠিক আছে, আপনারা যারা লোন পাবেন তাদের কিন্তু এখানে গেট এ লোন নামে কিন্তু একটা অপশন আপনাদের চলে আসবে। আর যারা লোন পাবেন না তারা কিন্তু লোনের জন্য আবেদন করতে হবে। পরবর্তীতে বিকাশ আপনাদের লেনদেনের উপর ভিত্তি করে আপনাদেরকে লোন দেওয়ার চিন্তা ভাবনা করবে, আবার নাও কিন্তু দিতে পারে। এখন বলি যে কারা কারা লোন পাবে। যাদের মাসিক লেনদেন একটা নির্দিষ্ট পরিমাণে হয়, বিকাশ যদি মনে করে যে এনার মাসিক লেনদেন প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ লেনদেন হয়েই থাকে, তাদেরকে বিকাশ সাধারণত লোনটা দিয়ে থাকে। আর ধরেন যে আপনি হয়তো বা ভাবতে পারেন যে আমার তো প্রতি মাসে নির্দিষ্ট একটা দিনে বিগ অ্যামাউন্টের একটা লেনদেন হয়। যে কোনো মাসের নির্দিষ্ট একটা দিনে যদি আপনি একটা বড় ধরনের লেনদেন করেন তাহলে কিন্তু বিকাশ আপনাকে লোন দিবে না। আপনার অ্যাভারেজ প্রতি মাসে একটা ছোটোখাটো লেনদেন যদি হয়, আপনার প্রতি মাসে দেখা যাচ্ছে যে প্রতি মাসে কোনো না কোনো লেনদেন আপনার হয়ই, তাহলে কিন্তু আপনি বিকাশ থেকে লোনটা পাবেন। আবার দেখা যাচ্ছে যে আপনি কোনো মাসে একদম 1 লক্ষ 1.5 লক্ষ টাকা লেনদেন করলেন, আবার কোনো 2-3 মাসে আবার কোনো লেনদেন করলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিকাশ লোন না দেওয়ার সম্ভাবনা একটু বেশি। যারা লোন পাবেন তারা কি পরিমাণ মানে ইন্টারেস্টের লোনটা নিতে পারবেন এবং কত টাকা লোন নিতে পারবেন সেটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখন লোন কীভাবে নেবেন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। আমার যেহেতু 238 টাকা আছে, এই 238 টাকা কিন্তু লোন আমি নিতে পারবো না। সর্বনিম্ন লোন নেওয়ার অ্যামাউন্ট হচ্ছে 500 টাকা। আর একটা কথা বলি, প্রথম মাসে যখন আমি 1000 টাকা লোন নিয়েছিলাম, ওই লোনটা পরিশোধ যখন আমি করে ফেলেছি 3 মাসের মধ্যে, বা আপনি চাইলে 2 মাসের মধ্যে পরিশোধ করতে পারেন। আপনি চাইলে আজকে লোন নিয়ে 7 দিনের মধ্যেও বা এখন লোন নিয়ে 10 মিনিট পরও কিন্তু পরিশোধ করে দিতে পারবেন। সেক্ষেত্রে ইন্টারেস্টটা কিন্তু আপনার নিবে না। যদি আপনি 0 থেকে 7 দিনের মধ্যে আপনি লোনটা পরিশোধ করেন, আপনাদের ইন্টারেস্টের পরিমাণটা হবে খুবই কম। যাই হোক, প্রথম মাসে 1000 টাকা লোন পরিশোধ করার পর পরের মাসে কিন্তু আমাকে 2000 টাকা লোন দিয়েছে। হ্যাঁ, আবার আমি যদি এই 2000 টাকা পরিশোধ করতে পারি, এর পরবর্তী মাসে কিন্তু আমাকে 4000 টাকা দেবে। এভাবেই কিন্তু বিকাশের লোনটা আপনাকে বাড়িয়ে বাড়িয়ে দিতে থাকবে। তো এখন আমি আপনাদেরকে একটা লোন নিয়ে দেখাই। যেহেতু আমার 238 টাকা, এর জন্য আমাকে একটা আগে লোন পরিশোধ করতে হবে। আমি একটা লোন আগে পরিশোধ করি। ধরেন যে আমার কিন্তু 3টা লোন আমি কিন্তু আলাদা আলাদাভাবে নিয়েছি।
মানে একবারে 2000 টাকা আমি নিয়ে নিই, কখনো 700, 700, 500 এইভাবে কিন্তু নিয়েছি। এখন দেখেন এই যে 509 টাকা আমার এখানে একটা ডিউ আছে, এই লোনটা আমি সম্পূর্ণ পরিশোধ করে দেবো। এই যে নিচের দিকে দেখেন রিপে লোন নামে একটা অপশন আছে, আর এখানে কত টাকা কি ইন্টারেস্ট সব কিন্তু এখানে শো করতেছে, আপনারা এগুলো পড়ে নেবেন। এই আমি রিপে লোনের উপর ক্লিক করে এই যে ফুল পেমেন্ট নামে যে অপশনটা আছে আমি ফুল পেমেন্টের উপর ক্লিক করে দিলাম। এখন আবার আমরা লোনের ভিতরে যাব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে your current loan limit হচ্ছে 509 টাকা। এখন আমি আপনাদেরকে আবারও এই লোনটা নিয়ে দেখাবো। গেট এই লোনের উপর ক্লিক করে দেবো। দেওয়ার পরে যে অ্যামাউন্টটা এখানে দেখতে পাচ্ছেন 509 টাকা। আর যেহেতু এখানে 3 মাসের উপর আমরা নিব, যেখানে কিন্তু 3 মাস অপশনটা সিলেক্ট করাই আছে অলরেডি। এই যে এখানে দেখবো প্রসিড নামে যে অপশনটা আছে, প্রসিডের উপর আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন যে কত টাকা করে কিস্তি পড়বে পার মান্থ এবং কত টাকা সুদ, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখেন কিস্তি পড়বে পার মান্থ আমার কিস্তি পড়বে 174 টাকা করে, এবং এই যে ডান দিকে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রতি মাসের ইন্টারেস্টটা, ঠিক আছে, 60 টাকা, 5 টাকা, 2 টাকা। এখন অন্যান্য ব্যাংকের তুলনায় এখান থেকে কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি চান যে প্রতিদিন 10 টাকা করে পেমেন্ট করে দিবেন, 10 টাকা করে লোন শোধ করবেন, সেটাও কিন্তু এখান থেকে আপনি পারবেন। এরপর আমরা প্রসিডের উপর ক্লিক করে দেবো। এরপর যে এখানে অ্যাকসেপ্ট নামে অপশন আছে এটার উপর ক্লিক করে দেবো। দেওয়ার পর আমরা পিনটা দিয়ে কনফার্ম করে দেবো। এখানে কিন্তু আমাদের এই যে চেপে ধরলে আমাদের লোনটা কিন্তু দিয়ে দিয়েছে। হ্যাঁ, এভাবেই আপনারা কিন্তু এখান থেকে লোন নিতে পারবেন। এখানে বিস্তারিত সবগুলো আমি বলছি না, আপনারা এখানে লেখাগুলো দেখলেই বুঝতে পারবেন। এভাবেই কিন্তু আপনারা লোনটা নিতে পারবেন। এখানে আরও অনেকগুলো বিষয় বোঝার আছে। আপনারা যারা বিকাশ থেকে লোন নিতে চাচ্ছেন তারা অবশ্যই প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ পড়ে তারপর কিন্তু আপনারা লোনটা নেবেন। আর আমার কাছে এই বিষয়টা ভালো লেগেছে, কেননা এখানে আপনি যদি চান যে প্রতিদিন 10 টাকা করে পে করবেন তাদেরকে, তারা 10 টাকা করেই অ্যামাউন্টে নিয়ে নেয়। এই বিষয়টা আমার কাছে সবথেকে ভালো লেগেছে। তো যাই হোক, এখানে কিছু অসুবিধাও আছে, যেমন আপনি যদি 1000 টাকা লোন দেন, আপনারা বিকাশে 1000 টাকাই পাবেন, আপনাদেরকে কিন্তু ক্যাশ আউট চার্জটা দেওয়া হবে না। যারা পার্সোনাল অ্যাকাউন্টেই এই টাকাটা ব্যবহার করবেন তাদের জন্য এটা সুবিধাই আছে। তো যাই হোক, যদি আপনার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।